জাতীয় নির্বাচনের আগেই স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের অন্যতম সদস্য ডক্টর তোফায়েল আহমেদ। তবে এর আগে কমিশনের নির্বাচনী রোড ম্যাপ সংস্কার শেষ না করে স্থানীয় নির্বাচনে গেলে সংস্কার ঝুলে যাবে বলেও মন্তব্য করেন তিনি। এছাড়া নির্বাচনের ব্যয় কমাতে পার্লামেন্টারি ব্যবস্থায় আনার কথা ভাবা হচ্ছে বলেও জানান এই স্থানীয় সরকার বিশেষজ্ঞ। শনিবার রাজধানীর আগারগাঁওয়ের নির্বাচন ভবন গণমাধ্যম কর্মীদের সঙ্গে মত বিনিময়কালে এসব কথা জানান অধ্যাপক তোফায়েল আহমেদ। সকালে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে গণমাধ্যমের জ্যেষ্ঠ সাংবাদিক এবং সম্পাদকদের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে তিনি জানান, দেশে স্থানীয় সরকার ব্যবস্থা নেই, আছে শুধু কয়েকটা প্রতিষ্ঠানের সমষ্টি। এই কমিশনের কাজ হবে একটা স্থানীয় সরকার ব্যবস্থা দাঁড় করিয়ে দেয়া। তিনি বলেন, নির্বাচনের ব্যয় কমাতে পার্লামেন্টারি ব্যবস্থায় আনার কথাও ভাবা হচ্ছে, কিন্তু স্থানীয় সরকার সংস্কার বাস্তবায়ন করে সেটা করতে হবে। স্থানীয় সরকার বিশেষজ্ঞ তোফায়েল আহমেদ বলেন, বিগত স্থানীয় সরকার নির্বাচনগুলোয় ২৩,০০০ কোটি টাকা খরচ হয়। স্থানীয় সরকার নির্বাচন যদি সংসদীয় পদ্ধতিতে করা হয় তাতে ৬০০ কোটি টাকা খরচ হবে এবং সময়ও কম লাগবে। স্থানীয় নির্বাচনকে সংসদ নির্বাচনের মতো আয়োজন করা উচিত, যেখানে সরকারি চেয়ারম্যান নির্বাচন হবে না, সেখানে শুধু কাউন্সিলর ও মেম্বার নির্বাচিত হবেন, তারাই চেয়ারম্যান নির্বাচিত করবেন। এছাড়াও স্থানীয় নির্বাচনকে সংসদ নির্বাচনের মতো আয়োজন করা উচিত উল্লেখ করে, যেখানে সরাসরি চেয়ারম্যান নির্বাচন হবে না, সেখানে শুধু কাউন্সিলর ও মেম্বাররা সরাসরি চেয়ারম্যান নির্বাচিত করবে এমনটাও ভাবছে কমিশন। রিফাত আরা ইসলাম, একুশে সংবাদ।